কুমিল্লা ইপিজেডের গেটের সামনে আজ দাঁড়িয়ে আছে শত শত মানুষ। যারা প্রতিদিন নিজের ঘাম, পরিশ্রম আর শক্তি ঢেলে দেন দেশের পোশাক শিল্পে। তারা ভেবেছিল 30শে নভেম্বর তাদের জন্য একটু স্বস্তির দিন হবে। নাসা গ্রুপ অফ কোম্পানি প্রতিশ্রুতি দিয়েছিল, আজ দেওয়া হবে ফুল স্যালারি। এই প্রতিশ্রুতির উপর ভরসা করে তারা দিনের শুরু করেছে, পরিকল্পনা করেছে ঘর ভাড়া দেবে, বাজার করবেন, বাচ্চাদের খরচ দেবেন। কিন্তু দিনের শেষে কোম্পানির এক ঘোষণায় সব কিছু থমকে যায়। শুধু 25% বেতন দেওয়া হবে, মাত্র 25%। যেখানে সব কিছুর দাম আকাশ ছোঁয়া, ঘর ভাড়া, খাবার, ঔষধ, বাচ্চাদের টিফিন, এসব সামলাতে 25% বেতন কি একজন মানুষকে বাঁচাতে পারে? এটা শুধু অন্যায় নয়, এটা জীবন জীবিকার সাথে নির্মম খেলা। এ খবর ছড়িয়ে পড়তেই কর্মীদের চোখে হতাশা আর হৃদয়ে জ্বালা। একটাই প্রশ্ন, আমাদের সাথে এমন আচরণ কেন? যে প্রতিশ্রুতির উপর ভরসা করে তারা দিন চালায়, যে কোম্পানিতে তারা বছরের পর বছর শ্রম দিয়েছে, সেই কোম্পানির কাছ থেকে আজ সবচেয়ে বড় আঘাত। এরপরেই শুরু হয় স্বতঃস্ফূর্ত আন্দোলন। কেউ কাউকে ডাকেনি, অন্যায় দেখেই সবাই এক হয়ে গেছে। কারণ ক্ষুধা, ভাড়া, বাচ্চার স্কুল ফি, এসব কাউকে উপেক্ষা করে না। কর্মীরা গেটে দাঁড়িয়ে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আমরা ভিক্ষা চাই না, আমরা চাই আমাদের ন্যায্য প্রাপ্য ফুল স্যালারি। এই আন্দোলন কোনো বিশৃঙ্খলার জন্য নয়, এটা তাদের পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য, তাদের সন্তানের ভবিষ্যৎ রক্ষার জন্য। একটা সত্য কথা, একজন কর্মীর ভাগ্য আঘাত মানে একটা পুরো পরিবারের আঘাত। কোম্পানি যদি প্রতিশ্রুতির মান না রাখে, তাহলে বিশ্বাস ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায় আর মানবতা হারিয়ে যায়। আজ ইপিজেড গেটের প্রতিটি মুখ একটাই কথা, যা প্রতিশ্রুতি ছিল তা পূরণ করুন। আমরা ন্যায্য অধিকার ছাড়া এক পা পিছপা হব না। কণ্ঠস্বর থামার নয়, কারণ ক্ষুধার বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, জীবন বাঁচানোর সংগ্রাম। আর ইতিহাস বলে, যে মানুষ নিজের অধিকার নিয়ে দাঁড়ায়, তার কণ্ঠ কখনো চাপা পড়ে না। আমি দৃষ্টি আকর্ষণ করব কর্তৃপক্ষের প্রতি, যেন তারা তাদের এই আহ্বানকে ভাবে পজিটিভলি নিয়ে তাদের এ সমস্যার সমাধান করে দেন অচিরেই। ধন্যবাদ সকলকে।